আসসালামু আলাইকুম। আজকে ব্রিটেনের হাত, দুই পা কাটা, দুই হাত, চারটা অঙ্গ অপারেশন করে কাটা এবং প্লাস্টিকের উপর ভর করে চলা এমপির কাহিনী আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং এটা খুব একটা অসাধারণ গল্প। ক্রেইগ ম্যাকেনলি, সাউথ টেনেটের এমপি, উনার উনি গতকালকে প্রায় আট মাস পরে ব্রিটিশ পার্লামেন্টে প্রবেশ করেছেন। উনি সাউথ টেনেটের এমপি। উনার দুইটা পা, এই দেখেন, দুইটা পা এবং দুইটা হাত অপারেশন করে কেটে ফেলা হয়েছে। এখন প্লাস্টিকের এমপি পা, প্লাস্টিকের হাত, এই চারটা নিয়ে উনি মানে অপারেশন করে কালকে আট মাস পরে প্রথম পার্লামেন্টে ঢুকেছেন। সকালে তাকে দাঁড়িয়ে সম্ভাষণ জানিয়েছেন তার সহযোদ্ধারা, মানে সহযোগী এমপিরা, এবং স্পিকারও তার স্বাগত জানিয়েছেন। এটা হচ্ছে ডাক্তার তাকে বলছিল উনি হয়তো পাঁচ পার্সেন্ট থাকার সম্ভাবনা, কিন্তু ফার্স্ট উইকে যাওয়ায় উনি বেঁচে গেছেন। ফাইভ পার্সেন্ট থাকার সম্ভাবনা ছিল। বছরে এই সেপসিস রোগে আক্রান্ত হয়েছিলেন এবং বছরে এই দেখেন লেখা আছে bionic M P given ovation by Commons. হ্যাঁ, এই কমন্সে তাকে সম্বর্ধনা জানানো হয়েছে, মানে হাত তালি দিয়ে সবাই দাঁড়িয়ে তার সম্মান জানিয়েছেন। এবং তার তো বলছিলাম যে losing his limbs to sepsis, সেপসিসটা হলো গিয়া রোগ প্রতিরোধ ক্ষমতা একদম কমে যায় মানুষের। তার প্রথম দিকে দেখা গেল যে সব কিছু স্বাভাবিক ছিল, প্রথম দিকে হুট করে এক সময় দেখা যায় যে হাত পা তার ঠান্ডা ঠান্ডা লাগতেছে সেপ্টেম্বরে। তারপরে এমনিতে তো উনি ফিট ছিলেন, ভালো ছিলেন। তারপর হসপিটাল নেওয়ার পরেই আস্তে আস্তে তার সারা শরীর মানে ব্লু হইতে থাকে। এই দেখেন তার হসপিটালের একটা ছবি, ব্লু হইতে থাকে। তারপরে তাকে কোমাতে রাখা হয় সিক্সটিন ডেজ, ডাক্তাররা বলছেন পাঁচ পার্সেন্ট বাঁচার সম্ভাবনা, কোমাতে রাখা হয় ষোলো দিন। তারপরে ডক্টর তাদের ডায়াগনোস করছে মাল্টিপল অর্গান ফেইলর এবং he was given five percent chance of survival. এবং বছরে প্রায় আটচল্লিশ হাজার মানুষ রোগে মারা যায়। এবং মানে তোনাকে প্রথমে করা হয়েছে, মানে ডাক্তার দেখার পরে বলছে হয়তো বাঁচবেন, ফাইভ পার্সেন্ট সম্ভাবনা। তার তারে ডিসেম্বরের এক তারিখে সেন্ট থমাস হসপিটালে ভর্তি করা হয় সাউথ লন্ডনে। সেখানে উনি তিন মাস ছিলেন। তারপরে আস্তে আস্তে রেস্ট নিয়ে উনি এই their the amputation has been secret in Westminster, in মানে কেউ জানতো না ওয়েস্টমিনিস্টারে। তারপরে রেস্ট নিয়ে গতকালকে ফিরেছেন। প্রধানমন্ত্রী সহ সকলে তাকে ধন্যবাদ জানিয়েছেন যে সাহসী। এইখানে আজকে টাইমসে এডিটোরিয়ালে আসছে তার ব্যাপারে। Is ever a politician earn standing ovation on the floor? কানি উনি কালকে যাওয়ার পরে তিনি বলছেন যে আমি দুঃখিত, আমি পার্লামেন্টের রুল ব্রেক করেছি, আমি ট্রেনার পরে এসেছি কারণ আমার প্লাস্টিকের পায়ে মানে স্বাভাবিক জুতা ঢুকে না। উনি কোট পরে আসেন নাই, এই দেখেন উনি কোট পরে আসেন নাই, শার্ট পরে বলছে জ্যাকেট পরতে পারেন নাই কারণ প্লাস্টিকের হাত দিয়ে জ্যাকেটটা ঢুকে না, আর্মটা বসে না ঠিক মতো। তিনি দুঃখ প্রকাশ করছেন, তো সকলকে ধন্যবাদও জানিয়েছেন। হাত দুই পা অপারেশন, দুই হাত দুই হাত অপারেশন। এই লোক সাউথ প্ল্যানেটের এমপি, তার সুস্বাস্থ্য কামনা করি, দীর্ঘ জীবন কামনা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ।